এই জন্য শুকর কাকে বলে? শুকর তিনটাকে বলে। এক নম্বরে নেয়ামতকে মুখে মুখে স্বীকার করা, নেয়ামতকে মুখে মুখে স্বীকার করা। দুই নম্বর হলো নেয়ামত দিলে দিলে স্বীকার করা। তিন নম্বরে হলো নেয়ামতকে আল্লাহ দেওয়া মর্জি মতে ব্যবহার করা। সুবহানাল্লাহ বলেন। যেই বোন তার বিয়ে হয়েছে, স্বামী আছে, এই বোন তো তার স্বামীকে নেয়ামতে মনে করে না। যার স্বামী মারা গেছে তাকে জিজ্ঞেস করো, বন্ধু স্বামীর নেয়ামত কত? যেই স্বামীর স্ত্রী আছে তিনি তো তার স্ত্রীকে শুকর আদায় করছেন না। যার স্ত্রী মারা গেছে তাকে জিজ্ঞেস করেন তার স্ত্রীর নেয়ামত কত। তোমাকে জিজ্ঞেস করা হবে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। তোমাকে ঠান্ডা ঠান্ডা বাতাসের কথাও জিজ্ঞেস করা হবে, পানির কথাও জিজ্ঞেস করা হবে। ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। এই জন্য রাসূল সেজদায় গিয়ে দোয়া করতে ভুলতেন না, আল্লাহুম্মা জাআলনি লাকা যাক্কারা ওয়া লাকা শাক্কারা। সুবহানাল্লাহ। শাকরা না, শাক্কারা, শাক্কারা, যাক্কারা বলেন, যাক্কারা, শাক্কারা। আল্লাহ আমাকে আপনার বেশি বেশি শুকর করনেওয়ালা বানিয়ে দেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, যদি একবারের জন্য কবুল করে নিত, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা জাআলনি লাকা যাক্কারা ওয়া লাকা শাক্কারা। আল্লাহুম্মা জাআলনি লাকা যাক্কারা ওয়া লাকা শাক্কারা। হ্যাঁ, বাংলাদেশি মুসলমান কি পরিমাণ শুকর আদায় করা উচিত ছিল, কি পরিমাণ শুকর আদায় করা উচিত ছিল। রব কি পরিমাণ নিয়ামত বাংলাদেশি মুসলমানদেরকে দিয়েছেন। সারা পৃথিবীতে এতটুকু মসজিদ পৃথিবীর কোথাও নির্বিঘ্নে করা সম্ভব না, বাংলাদেশে যেভাবে সম্ভব। বাস্তব না বাস্তব? আমি কাতারে বয়ান করছিলাম, দশ দিন বয়ান করছি আমি কাতার। এই মসজিদের দুই পাশে সামনে আপনি শ্রোতা থেকে পুলিশ বেশি, শ্রোতা থেকে কি বেশি? গোয়েন্দা বেশি শ্রোতা থেকে। কিলবিল করে গোয়েন্দারা খালি, গোয়েন্দারা খালি কি করে? কিলবিল করে। আর সৌদি আরব তো কল্পনাই করা যায় না, ছোট্ট ছোট্ট মসজিদ, ছোট্ট ছোট্ট মসজিদ, ঘরে তাবুকে মসজিদ থেকে বের হয়েছি, ফাঁ ফাঁ করে আ পড়ছে কয়েকটা গাড়ি। এই শাহজাহান তো সাথীরা আগে থেকে ঠিক করে নেয়, আজুমা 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 মানে বাচ্চার আকিকা, বাচ্চার কি আকিকা। আমাদের এক দোস্তের বাচ্চা হয়েছে, আমরা একটু আকিকা করছি, আর কি করব? আচ্ছা ইয়ালা রহ ইয়ালা রহ, লেকিন আমরা শুকর আদায় করছি না। বাস্তব না বাস্তব? অকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। আহ, আমাদের হালত হলো এই পর্যন্ত খেয়েও বলি কেমন হলো, উত্তর একটাই দেই, কোন রকম। বলেন না, খাসি মুরগি কোফতা সব খেয়ে কোন রকম কন না, কি উত্তর কি? হ্যাঁ হ্যাঁ, শুধু কোন রকম। অকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। হযরত সুফিয়ান ইবনে উয়াইনা রাহিমাহুল্লাহ তিনি একবার বললেন, আল্লাহুম্মা জাআলনি মিন কিল্লা, আল্লাহ আমাকে খিল্লাতের মধ্যে, অল্পদের মধ্যে শুমার করে দেন, অল্পদের মধ্যে শুমার করে দেন। সাথীরা বললেন, হযরত অল্পের মধ্যে শুমার করবে, এটা আবার কি কথা? তিনি বলেন, ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার শুকর গুজার বান্দা অল্পই হয়, এ অল্পের মধ্যে রব যেন আমাকে শুমার করে দেন। আহ, জবানের শুকর হলো জিকির করা, কানের শুকর আদায় হলো জিকিরের কথা শোনা, চোখের শুকর আদায় হলো কোরআনে কারীম দেখা, দিলের শুকর আদায় হলো রবকে ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য শুকর কাকে বলে? শুকর তিনটাকে বলে। এক নম্বরে নেয়ামতকে মুখে মুখে স্বীকার করা, নেয়ামতকে মুখে মুখে স্বীকার করা। দুই নম্বর হলো নেয়ামত দিলে দিলে স্বীকার করা। তিন নম্বরে হলো নেয়ামতকে আল্লাহ দেওয়া মর্জি মতো ব্যবহার করা। সুবহানাল্লাহ বলেন। যেই বোন তার বিয়ে হয়েছে, স্বামী আছে, এই বোন তো তার স্বামীকে নেয়ামতে মনে করে না। যার স্বামী মারা গেছে তাকে জিজ্ঞেস করো, বন্ধু স্বামীর নেয়ামত কত? যেই স্বামীর স্ত্রী আছে তিনি তো তার স্ত্রীকে শুকর আদায় করছেন না, যার স্ত্রী মারা গেছে তাকে জিজ্ঞেস করেন তার স্ত্রীর নেয়ামত কত। আরে সুবহানাল্লাহ বলেন। যার ছেলে মেয়ে আছে সে তো এটাকে নেয়ামত মনে করছে না, যার ছেলে মেয়ে নাই তাকে জিজ্ঞেস করেন ছেলে মেয়ের নেয়ামত কত। বাস্তব না বাস্তব? যার চাকরি আছে সে তো চাকরিকে নেয়ামত মনে করে না, যার চাকরি নেই তাকে জিজ্ঞেস করো চাকরির নেয়ামত কত। বাস্তব না বাস্তব? যারা আমরা মাদ্রাসায় পড়াই এটাকে তো শুকর আদায় করছেন না, এটা কিন্তু নেয়ামত মনে করছেন না। চোখ বন্ধ করে দেখেন এটা কত বড় নেয়ামত। সুবহানাল্লাহ। কি ভাই, যাদের বাড়ির সামনে এই মসজিদ হয়েছে, যাদের জায়গাতে এই মসজিদ হয়েছে, হ্যাঁ, যেই গ্রামে এই মসজিদ হয়েছে, অকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। এই জন্য রব্বুল আলামিন বলেন ওয়াসানাজজিশ শাকিরিন, ওয়াসানাজজিশ শাকিরিন। আমি কথা দিলাম শুকর গুজারকে আমি নিজে যাজা দিব। শুকর গুজারকে কি দিব বলেন? নিজে যাজা দিব। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। এজন্য কমপক্ষে প্রতিদিন চার নিয়তে দুই রাকাত নামাজ। বলেন কয় নিয়তে? এক নম্বরে শুকরের নিয়তে দুই রাকাত নামাজ। বলেন শুকরের নিয়তে, শুকরের নিয়তে দুই রাকাত নামাজ। দুই নম্বরে ইস্তিগফার ও তাওবার নিয়তে দুই রাকাত নামাজ, ইস্তিগফার ও তাওবার নিয়তে দুই রাকাত নামাজ। তিন নম্বরে আল্লাহ তাআলার দিকে ফেরা, এটাকে বলে ইস্তিআদা, আল্লাহ তাআলার হেফাজতের চাদরে ঢুকার নিয়তে, সুবহানাল্লাহ, ইস্তিআদার নিয়তে দুই রাকাত নামাজ। তিন নম্বরে চার নম্বর হলো সালাতুল হাজাত, আমার জীবনে যখন যা লাগে তখন তা পাওয়ার নিয়তে দুই রাকাত নামাজ। কয় নিয়তে দুই রাকাত নামাজ? ডাক্তার সাহেব প্রতিদিন দুই রাকাত নামাজ পড়বেন এই নিয়তে, আল্লাহ লিখে দেওয়ার ঔষধ লিখার দায়িত্ব আমার, ভালো করে দেওয়ার দায়িত্ব তোমার। সুবহানাল্লাহ বলে। ছাত্ররা দুই উস্তাদরা দুই রাকাত নামাজ পড়বেন এই নিয়তে, আল্লাহ পড়াবার দায়িত্ব আমার, লেকিন আলেম বানাবার দায়িত্ব আপনার। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, কে এটা থেকে কি? আমি আমার ড্রাইভারকেও বলি প্রতিদিন দু রাকাত নামাজ পড়বা এই নিয়তে, আল্লাহ সহি সালামতে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব তোমার, হুজুরকে আবার ঘরে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব তোমার। হ্যাঁ, উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রব, আমি আমার জীবনটাকে সঁপে দিলাম তোমার কাছে। সুবহানাল্লাহ বলেন, উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ আমার স্ত্রীর দায়িত্ব আমার কাঁধে দিয়েছো, আমি পারবো না তুমি যদি সাহায্য না করো। আমার সন্তানগুলোর জিম্মাদারি আমাকে দিয়েছো, আমি পারবো না তুমি যদি না দাও। সুবহানাল্লাহ বলেন। উফাউযিদু আমরি ইলাল্লাহ, পড়েন, উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, হায় তুমি যদি জানতে তুমি কত কিছু চাওয়া ছাড়াই তো আমি তোমাকে দিয়ে দিয়েছি। কি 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 তোমার জীবনের কোটি কোটি নিয়ামত আমি তোমাকে চাওয়া ছাড়াই দিয়ে দিয়েছি, তুমি যা চাইবা এগুলো তো অল্পই চাইলা। সুবহানাল্লাহ কয় না রে? হ্যাঁ, চাওয়া ছাড়া বেশি দিলেন না, চাওয়া বেশি, চাওয়া চাইছি বেশি না দিছে বেশি? হ্যাঁ, চাওয়া ছাড়া কত দিছেন? হ্যাঁ, সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
النعم قبل استحقاقها.
সুবহানাল্লাহ। হর হর নিয়ামত বানানে ওয়ালা, দেনে ওয়ালা, আবার কেমন দেনে ওয়ালা? যখন যা লাগে তখন তা দেনে ওয়ালা।
আবার শুধু দেনেওয়ালা না, দেনেওয়ালার আগে জাননেওয়ালা, আগে জানেন পরে দেন। বলেন, এই জন্য আল্লাহ তাআলার সিফতে ইলম হলো আগে, সিফতে ইলম হলো আগে, সিফতে ইলম হলো আগে। সুবহানাল্লাহ কয় না? ইলম হলো কি? ইলম কুদরত হায়াত সামা বাসার কালাম ইরাদা, ইলম কুদরত হায়াত সামা বাসার কালাম ইরাদা তাকবীর। ইলম হলো আগে। কেন ইলম আগে? আল্লাহ আগে জানেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, আজীব না?